আমরা এখন কাক্কায়াম ড্যামে বোটিং করছি, স্পিড বোটিং। এটা হচ্ছে কাপ্পাড় বিচ, কোজিকোডে। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আমার YouTube channel Travel with Arghya the Bong Explorer নিয়ে। আজকে আমি কেরালার একটা বলতে পারেন অফবিট জায়গা নিয়েই বলবো, যে জায়গাটা সাধারণত আমাদের পূর্ব ভারত বা উত্তর পূর্ব ভারতের বেশিরভাগই জানি না, বা জানি নাম জানলেও বেড়াতে অন্তত যাই না। হ্যাঁ, অনেকে কাজের সূত্রে অবশ্যই ওখানে যান, কিন্তু ফর ট্যুরিজম পারপাস এই জায়গাটা কিন্তু খুব একটা নাম আমাদের মধ্যে অন্তত নেই। তো সেই জায়গাটার নাম হচ্ছে কোজিকোড, যেটা আমরা অনেক সময় কালিকুট হিসেবেও অনেকে আমরা ছোটোবেলাতেও পড়েছি। তো আজকের আমার ভিডিওতে আমি কোজিকোড জায়গাটায় আপনি কী করে যাবেন, আপনি কোজিকোডে কোথায় কোথায় ঘুরতে পারেন, আর কোজিকোডে আপনি কী কী খেতে পারেন তার একটা বিবরণ দেওয়ার চেষ্টা করেছি, আর তার সাথে আমার অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে নেব। একটা কথা বলে দিই, এই কোজিকোড যে শহরটা আমরা অনেকেই জানি না, এখানে একটা বিচ আছে যার নাম হচ্ছে কাপ্পার বিচ। এই কাপ্পার বিচে কিন্তু ভাস্কো দা গামা 1498 মে মাসে এখানে কিন্তু ল্যান্ড করেন। আর এই কোজিকোড ছিল সেই সময়কার ভারতবর্ষের এমন একটা শহর যার সঙ্গে বিভিন্ন কান্ট্রি, ইভেন ইউরোপ, চীন, আরব কান্ট্রি, তাদের মধ্যে একটা ব্যবসায়িক বলতে পারেন একটা সংযোগস্থল তৈরি হয়েছিল। আর এই কোজিকোডে খুব বেশি স্পাইসের এখানে চাষ হয় এবং খুব ভালো ভালো স্পাইস পাওয়া যায়, এবং সেই সময় গোলমরিচ আর দারুচিনির বিজনেস বা ট্রেডিং এখান থেকে এক্সপোর্ট হতো এইসব কান্ট্রিগুলোতে, মানে আরব, চাইনিজ কান্ট্রি, ইউরোপিয়ান কান্ট্রি। তো সেই জন্যে এটাকে একটা সিটি অফ স্পাইসেস হাব বলা হতো এই কোজিকোডকে। তো এখনও আপনি যখন কোজিকোডে যাবেন, যে কোজিকোডে যে বিভিন্ন লোকাল খাবার দাবারগুলো খাবেন, যেগুলো আমি দেখাবো, সেইখানেও কিন্তু এই মালাবার স্টাইলের খাবার এবং সেখানে খুব স্পাইস একটা আধিক্য পাওয়া যায়। কিন্তু সেটা কিন্তু খুবই বলতে পারেন আমাদের মতন খুব রিচ নয় যে খেলে আপনার অম্বল হবে, গ্যাস অ্যাসিডিটি হবে। আমি অনেক খেয়েছি কিন্তু খুব একটা কোনো প্রবলেম কিন্তু কিছু হয়নি। এখানকার যে মালাবার স্টাইলের ফুড, এখানকার স্পাইসেস খুবই টেস্টি। ফলে কোজিকোড যদি যান অবশ্যই কিন্তু লোকাল খাবার ওখানে টেস্ট করবেন।
আর আরেকটা জিনিস বলে রাখি যে কোজিকোড তো শুধু আপনি যাবেন না, কোজিকোডের সঙ্গে একটা খুব সুন্দর জায়গা ট্যাগ করা যায়, যেইটা আমি পরের ভিডিওতে আমি বলবো নেক্সট উইকে। যেই জায়গাটা হয়তো আপনি এখন গেলে আর সেইভাবে দেখাতে পারবেন না, তাই সৌন্দর্য হয়তো অনেকটাই নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ওয়েনার। ওয়েনার আমি গেছিলাম আজ থেকে 2 বছর আগে, কিন্তু সবাই জানেন নিশ্চয়ই যে ওয়েনার একটা প্রাকৃতিক দুর্যোগে রিসেন্টলি অনেক ডিস্ট্রাকশন হয়েছে এবং অনেক প্রচুর মানুষ মারা গেছেন, ট্র্যাজেডি। তো আমি নেক্সট উইকে কিন্তু ওয়েনারটাও নিয়ে আসবো। যারা যারা ওয়েনার যাননি তারা ওয়েনার দেখে নিতে পারেন। ফলে কোজিকোড গেলে ওয়েনার ট্যাগ করবেন, বা ইভেন যদি ওয়েনার যেতে চান আপনি কোজিকোডটার সঙ্গে ট্যাগ করে নিতে পারেন একটা 2 নাইট 3 ডেজের জন্য। তো চলুন শুরু করি আমার কোজিকোড ভ্রমণের অভিজ্ঞতা। কোজিকোড কলকাতা থেকে আপনি কি করে যাবেন? আমি বলবো সবচেয়ে ভালো বেস্ট অপশন ফ্লাইটে যাওয়া, তাতে সময় অনেক বাঁচবে, তার সাথে সাথে টায়ার্ডনেস, ট্যুরের যেটা টায়ার্ডনেস সেটা কিন্তু থাকবে না, তার ফলে প্রথম থেকে বেশ চাঙ্গা হয়ে ঘুরতে পারবেন। তো ফ্লাইট বেশ কিছু আছে, তবে সবকটাই হপিং ফ্লাইট, মানে কোথাও লে ওভার হবে সেখান থেকে কোজিকোড যাবেন, ডিরেক্ট ফ্লাইট নেই। ভাড়াটা বেশ কম থাকে যেহেতু কোজিকোড একটু অফবিট জায়গা। আর যদি আপনি ট্রেনে করে যেতে চান তাহলে ট্রেন সেভাবে দেখতে গেলে একটাই আছে, MEQ Vivek SF express. শুধুমাত্র বৃহস্পতিবার দিন সাঁতরাগাছি থেকে এই ট্রেনটা ছাড়ে। ট্রেন ছাড়ার টাইম দুপুর 2:50, মানে ডে ওয়ানে দুপুর 2:50-এ আপনি ট্রেনে উঠবেন, আর ডে থ্রিতে ভোর 4:27-এ নামবেন কোজিকোডে। তাহলে বুঝতে পারছেন কতটা সময় বেশি লাগবে, তার সাথে সাথে প্রচুর টায়ার্ডও হয়ে যাবেন কোজিকোড পৌঁছতে পৌঁছাতে। আর কোজিকোডে পৌঁছানোর টাইমটাও বেশ অড, তার মানে আপনি ওখানে হোটেল কিন্তু পাবেন না, আপনাকে এদিক ওদিক ঘুরতে হবে। ফলে অলওয়েজ যদি কোজিকোড যেতে চান ফ্লাইটে যান, আমি বলবো। কোজিকোড কখন যাবেন? শুধু যদি কোজিকোড ঘুরতে চান সেক্ষেত্রে আমি বলবো শীতকালটাই বেস্ট, মানে নভেম্বর থেকে ম্যাক্সিমাম ফেব্রুয়ারি। আর যদি আপনি কোজিকোডের সঙ্গে ওয়েনার ট্যাগ করেন, আমি বলবো অক্টোবর থেকে ফেব্রুয়ারির মধ্যে যে কোনো সময় কোজিকোড যেতে পারেন। যেহেতু বিচ আছে, বেশ একটা ট্রপিক্যাল ওয়েদার, হাওয়া খুব সুন্দর দেয়, তার ফলে খুব বেশি কষ্টও হবে না কিন্তু অক্টোবর বা নভেম্বরের ফার্স্টের দিকে।
কোজিকোড এয়ারপোর্ট থেকে যাচ্ছি আমাদের হোটেলে, আর সাথে কেরালার সিগনেচার নারকোল গাছ। এই সময়টা আমি যেমন এসেছিলাম অক্টোবরে, এই পোস্ট মনসুন সিজন, এই সময়টা এই কারণেই এত সুন্দর লাগে যে পুরো সবুজ হয়ে থাকে কেরালা, চারিদিক সবুজ, আর তার সাথে সারি সারি নারকোল গাছ, আর রাস্তাঘাট তো এখানে খুবই সুন্দর। চলুন হোটেলে গিয়ে দেখা হবে আবার। কোজিকোডের মার্কেটে এখন আছি। এই মার্কেটে প্রচুর এরকম হালুয়ার দোকান আছে, আর এই হালুয়াগুলো দেখছেন কত রকমের কালারের হালুয়া। আর হালুয়াটা এই কোজিকোডের একদম সিগনেচার খাবার যাকে বলা যায়। আর যদি বাড়ি আনতে চান তাহলে এরা কিন্তু খুব সুন্দর করে প্যাকেট করে দেয়, আপনি ফ্লাইটে করেও আনতে পারবেন। আর হালুয়া টেস্টকে আমি বলবো একটু আলাদা, আমরা যেমন আমাদের বাড়িতে হালুয়া খাই তার থেকে এর টেস্টটা অন্যরকম। আর বিভিন্ন যে কালার, তার বিভিন্ন ফ্লেভার, এদের টেস্ট কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট। ফলে কোজিকোড গেলে হালুয়াটাকে একবার ট্রাই করে দেখে নিতে পারেন। এই কাপ্পার এরিয়াটা খুব হিস্টোরিক্যাল সিগনিফিকেন্স আছে, তার কারণ একটা তো হল ভাস্কো দা গামা এখানে ল্যান্ড করেছিলেন ওনাদের লোককে নিয়ে। এছাড়াও এই কাপ্পার বিচ থেকেই প্রচুর ট্রেড হতো, কার্ডামান, এছাড়া ব্ল্যাক পেপার, এইগুলো এইখান থেকে আরবে বিভিন্ন কান্ট্রি, ইউরোপ, বিভিন্ন ইউরোপের কান্ট্রি, পর্তুগাল, ইভেন চীন, এরা এই কাপ্পার বিচের মাধ্যমেই কিন্তু ইন্ডিয়ার সঙ্গে বিজনেস করতো। আর এই বিজনেস চলে প্রায় 500 বছর, যতদিন না ব্রিটিশরা ইন্ডিয়াতে চলে আসে তার আগে পর্যন্ত এখানে কিন্তু বিজনেস চলতো। তো সেই জন্য একটা ট্রেড হাব হিসাবে এই জায়গাটা বিবেচিত হতো তখন। এই জায়গাগুলো আমরা বেশিরভাগই জানি না। দেখুন কত সুন্দর জায়গা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন বিচ, সাথে এরকম চিলড্রেন্স পার্ক, আর সমুদ্রের জল একদম স্বচ্ছ নীল রঙের। দেখুন জায়গাটা কতটা সুন্দর, মাঝখানে এরকম পাথরের রাস্তা আর দুদিকে সমুদ্র, একদম নীল জল, সাথে একটা সুন্দর হাওয়া। আর যেহেতু অফবিট জায়গা, ট্যুরিস্টও বেশি নেই, যা আছে দেখতেই পাচ্ছেন এরা লোকাল ট্যুরিস্ট বা লোকাল লোক, বেসিক্যালি ট্যুরিস্টও নয়, আশেপাশে থাকে। তো বেশ এনজয় করা যায় জায়গাটা। কাপ্পার বিচ ঘুরে এখন যাচ্ছি বেপার বিচ। এ বেপর এখানে একটা পোর্টও আছে, বেপার পোর্ট, সেদিকেই যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে অনেক সি অ্যাক্টিভিটিস হয়, প্লাস এখানে আপনি স্নানও করতে পারেন। ওভারঅল এই বিচটা একটু সেফ। এগুলো ফিশিং বোট, আর তার সাথে এই বোটগুলো করে আপনি ঘুরতেও পারবেন এখানে।
আর এই যে বোটটা দেখছেন, এটা কিন্তু সমুদ্রে যাচ্ছে না, এটা যাচ্ছে ব্যাকওয়াটারে। আর এই ব্যাকওয়াটারটাই একদম সামনে গিয়ে সমুদ্রে মিশছে। আর সমুদ্রটা হচ্ছে আমার ডান দিকে, মানে আমার বাঁ দিকে ব্যাকওয়াটার আর ডান দিকে সমুদ্র, আর মাঝখান দিয়ে এরকম সুন্দর করে কংক্রিটের একদম রাস্তা করে দিয়েছে, যেটা সমুদ্রের মাঝখান দিয়ে বেশ কিছুটা চলে গেছে। যেমন কাপ্পার বিচে দেখেছিলাম যে ওখানে একটু পাথুরে রাস্তা ছিল, এখানে একদম কংক্রিটের রাস্তা। আর ওই সামনে গিয়ে এই ব্যাকওয়াটার, বাঁদিকের যে ব্যাকওয়াটার, সেইটা গিয়ে সমুদ্রে মিশছে। এবং এটা একটা অদ্ভুত জায়গা, এরকম আমি আগে দেখিনি যে ব্যাকওয়াটার গিয়ে সমুদ্রে মিশছে এবং মাঝখানে এরকম সমুদ্রের মাঝখানে এরকম সুন্দর রাস্তা। তো কোজিকোডে এলাম বলে এরকম একটা জায়গা দেখতে পেলাম। আর এই বেপারে পোর্টও আছে, আর বেপারের একটা খুব সুন্দর শিল্প হচ্ছে উরু কনস্ট্রাকশন, মানে এটা হচ্ছে অ্যারাবিয়ান যে শিপ বা ভেসেলস বলা হয় সেগুলো এখানে তৈরি হয়। এখন আমি আছি কোজিকোড বিচ। এটা শহরের বলতে পারেন একদম সেন্টারে, আমাদের হোটেল থেকে বেশ সামনে। আর পুরো মার্কেট প্লেস যেগুলো আছে সেগুলো এই কোজিকোড বিচের কাছেই আছে। আর কোজিকোড বিচে প্রচুর স্ট্রিট ফুড পাওয়া যায়। এই স্ট্রিট ফুডগুলো লোকাল স্ট্রিট ফুড, এগুলো ট্রাই করতে পারেন। কোজিকোড এলে এই মন্দিরটা দেখতে ভুলবেন না। এটা মহাদেবকে উৎসর্গ করে এই মন্দির, তালি মহাদেবা ক্ষেত্রম বা তালি মহাশিবা ক্ষেত্রম, যে নামেই ডাকেন না কেন, লোকালি এটা তালি টেম্পল হিসেবে পরিচিত। এটা বহু পুরনো, প্রায় 1400 শতাব্দীর পুরনো এটা মন্দির। আর এই মন্দিরে যেতে গেলে আপনি নর্মাল ড্রেসে কিন্তু যেতে পারবেন না, তার জন্য আপনাকে ধুতি পরতে হবে। এবার ধুতি যদি আপনি নিয়ে না যান সেক্ষেত্রে ওখানে পাওয়া যায় কিনতে, মোটামুটি 150 থেকে 200 টাকায় ধুতি পেয়ে যাবেন। আর তার সাথে আপনাকে খালি গায়ে যেতে হবে। আপনি যা জামা কাপড় পরেছেন সেইটা আপনি আপনার কাঁধে গামছার মতো করে নিতে পারেন, কিন্তু ওভারঅল আপনাকে খালি গায়ে আর ধুতি পরে ঢুকতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে স্পেশাল কোনো ড্রেস কোড নেই, তবে অবভিয়াসলি যেমন যে কোনো মন্দিরের ক্ষেত্রেই প্রযোজ্য যে ওভারঅল একটু ডিসেন্ট ড্রেস পরে যাওয়াই ভালো, বেশি খোলামেলা ওপেন ড্রেস পরবেন না। আর এটা বহু পুরনো মন্দির যেহেতু, ওখানকার খুব ট্র্যাডিশনাল মন্দির, সেক্ষেত্রে মন্দিরের নীরবতা বজায় রাখুন, বেশি হই হট্টগোল চেঁচামেচি করবেন না, ওখানকার কালচার ওখানকার ট্র্যাডিশনকে সম্মান করবেন। আর মন্দিরের ভেতরের আর্কিটেকচারটা অসম্ভব সুন্দর, অনেক কাঠের কাজ আছে। আর ভেতরে যেরকম বললাম আমি, যেহেতু এটা মহাদেবের মন্দির, মহাদেবের মূর্তি অবশ্যই আছে। সেখানে আরতির সময়টাও খুব সুন্দর লাগে। আর ভেতরটাও এত সাইলেন্স, এত নিস্তব্ধ, গেলে কিন্তু বেশ ভালো লাগবে। আর একটু সময় ওখানে কাটিয়ে আসতে পারেন।
আমরা এখন আছি শ্রী বালায়ন দেবী টেম্পল কোজিকোডে, সরস্বতী দেবীর মন্দির। তার বাইরে যে গাছ আছে এবং মন্দিরের একটা পাঁচিল, এখানে এই আওয়াজটা হচ্ছে।
এই মন্দিরটাও বেশ সুন্দর, এটা রাস্তার ওপরই পড়বে, 10-12টা সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে। এই মন্দিরটি দেবী সরস্বতীকে উৎসর্গ করে তৈরি। আর এই মন্দিরের নাম শ্রী ভালানার দেবী টেম্পল। এই মন্দিরেও সেম ড্রেস কোড, মানে ধুতি খালি গায়ে, আর যদি আপনি কোনো শার্ট বা গেঞ্জি নিতে চান আপনার সঙ্গে, কাঁধে খুলে ওটাকে কাঁধে গামছার মতো করে নিতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে যেরকম বললাম ডিসেন্ট ড্রেস পরতে হবে। আর এখানে ভেতরে অনেক উৎসবও হয়, ভোগ বিতরণ হয়। এর ভেতরের মন্দিরের গঠনশৈলীটাও খুব সুন্দর। তবে এর ভেতরে খুব একটা ভিডিও বা ছবি তুলতে ওনারা দিচ্ছিলেন না, তাই আমি সেরকম ভিডিও বা ছবি তোলা হয়নি ভেতরে। আর যেরকম বাকি মন্দিরের ক্ষেত্রে বললাম, এগুলো খুবই ট্র্যাডিশনাল মন্দির। আর কোজিকোড যেহেতু এত পুরনো একটা শহর, তাই এখানকার ট্র্যাডিশান, এখানকার ঐতিহ্য, কালচার সবই কিন্তু একটু বজায় রাখতে হবে। আর মন্দিরের ভেতরে অত চেঁচামেচি করা বা হইহট্টগোল করা সেগুলো কিন্তু একদমই ঠিক নয়, সেটা একটু খেয়াল রাখবেন।
কোজিকোড থেকে এখন যাচ্ছি কাক্কায়াম ড্যাম।
আমি গাড়ি থেকে নামবো না।
আমরা এখন কাক্কায়াম ড্যামে বোটিং করছি, স্পিড বোটিং।
এই সুন্দর কাক্কায়াম ড্যাম, এটা কোজিকোড আর ওয়েনাড়ের মোটামুটি একটা মাঝে অবস্থিত, একটু রুটটা আলাদা। যদি আপনি কোজিকোড আর ওয়েনাড় আপনার ট্যুর আইটেনারিতে রাখেন, তাহলে আপনি কোজিকোড থেকে ওয়েনাড় যাওয়ার সময় অথবা ওয়েনাড় থেকে কোজিকোড আসার সময় এই অসম্ভব সুন্দর কাক্কায়াম ড্যামটা দেখে নিতে পারেন। এটা একদমই অফবিট জায়গা। এটা মালাবার ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির ভেতরে এবং পাহাড়ের অনেকটা ভেতর দিয়ে যেতে হবে। আর আমি যখন যাচ্ছিলাম সেই রাস্তায় খুবই মিস্ট ছিল, তার সঙ্গে সঙ্গে সাইনবোর্ডও দেখছিলাম যে ইভেন টাইগার ক্রসিং এরিয়াও একটা সাইনবোর্ড পেয়েছি। এছাড়া তো elephant crossing area, deer crossing area, এরকম পরপর জায়গা ক্রস করে এই কাক্কায়াম ড্যাম পৌঁছতে হবে।
আর এই কাক্কায়াম ড্যামটা এতই অফবিট যে ওখানে ইভেন লোকাল টুরিস্টও নেই। মানে আমি যখন গেছিলাম তখন আমি বোধহয় 2 থেকে 3 জন লোকাল টুরিস্টকে দেখেছিলাম, তারাও বেরিয়ে যাচ্ছিলো, আর কেউ ছিল না। মানে একদম আপনার পুরো পার্সোনাল হিসেবে আপনি ঘুরতে পারেন, কোনো ডিস্টারবেন্স নেই, একদম শান্ত, পুরো প্রকৃতির মাঝে। জানার জন্য বলে দিই, এই কাক্কায়াম ড্যামটা হচ্ছে কুট্টিয়ারি নদী, তার ওপর তৈরি হয়েছে। আর এখানে আমি যে স্পিড বোটে করে যাচ্ছি, এটা কেরালা হাইডেল ট্যুরিজম সেন্টারের আন্ডারে পড়েছে এবং এই জায়গাটাতে ঢুকতে 30 টাকা থেকে 40 টাকা একটা ফিজ লাগে বড়দের ক্ষেত্রে। আর এই জায়গাটা দেখছেন কি সুন্দর, বিভিন্ন আইল্যান্ড মনে হচ্ছে যেন পুরো ওই ড্যামের যে ড্যামটা আছে তার মাঝখান থেকে এরকম উপরে উঠেছে। অনেকটা আমার দেখে অনেকটা ওই ভিয়েতনামে দেখায় ছবি দেখেছি, তো ভিয়েতনামে হ্যালং বে বলে যে জায়গাটা আছে অনেকটা আমার সেরকম লাগছিল এই জায়গাটা। আর এই জায়গাটা একটা হিডেন জেম বলতে পারেন। যখন আপনি স্পিড বোটে করে যাবেন তখন এই যে সিনিক বিউটি সেটা তো দেখতেই পাচ্ছেন, তার সাথে সাথে অনেক ন্যাচারাল ওয়াটারফলস দেখা যাচ্ছে, আমিও দেখতে পেয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এছাড়াও কিছু অ্যাডেড সিনও আপনি দেখতে পারেন, যদি আপনার লাক ভালো থাকে আপনি হাতির দল, ইন্ডিয়ান গড়, ডিয়ার এইগুলো স্পটিং হতে পারে। এরা অনেক সময় জল খেতে আসে, যেহেতু এটা একটা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে পড়ছে, তার ফলে এই ওয়াইল্ড লাইফ স্পটিংও কিন্তু হতে পারে। তাই আমি বলবো যদি ওয়েনার এবং কোজিকোড প্ল্যান করেন, এই কাক্কায়াম ড্যাম দেখতে ভুলবেন না। আর কাক্কায়াম ড্যাম আমি যতদূর জানি বাংলা কোনো ব্লগে এই কাক্কায়াম ড্যামের কোনো উল্লেখ পাবেন না, ফলে আমার এক্সপিরিয়েন্সটা আপনারা ভালো করে একটু দেখে নিন।
প্রথমে খাবারের নামগুলো বলে দিই। প্রথমটা কাপ্পা, দ্বিতীয়টা এগ মাপ্পাস, তৃতীয়টা পালাক্কান মাট্টা রাইস, চতুর্থ ভেজিটেবল স্টু, আর লাস্টেরটা মিন মুলাক্কিত্তাথু। তো এগুলো হলো এই মালাবার রিজিয়নের ট্র্যাডিশনাল খাবার। তো আমি যে কোনো জায়গাতে গেলে সেখানকার যে লোকাল কুইজিন বা ট্র্যাডিশনাল যে খাবার সেটা একবার চেখে দেখি। আর এই মালাবার এরিয়া মানে এই যে এই কোজিকোড এরিয়াটা, এটা হচ্ছে মালাবার এরিয়া, মানে নর্থ কেরালার যে জায়গাটা। তো এই মালাবার এরিয়াটা এদের খাবারে যে বিভিন্ন স্পাইস দেওয়া হয় তার জন্য খুব ফেমাস, আর তাই জন্য এখানকার খাবার খুব সুস্বাদু হয়, যেগুলোকে মালাবার স্টাইল ফুড বলা হয়। তো তাই জন্যে এখানে এলে এখানকার লোকাল খাবার কিন্তু চেখে দেখতে ভুলবেন না। আর এই যে খাবারগুলো বললাম, এগুলো দেখতে যেমন দেখতে পাচ্ছেন, দেখেই খেতে ইচ্ছা করবে, টেস্টও কিন্তু খুব ভালো। আর কেরালার আরেকটা ট্র্যাডিশনাল যেটা খাবার, যেটা দেখতে পাচ্ছেন উনি অনেকক্ষণ ধরে তৈরি করছেন, এটা হচ্ছে আপ্পাম।
এটার টেস্টও বেশ ভালো। আর এই খাবারগুলো খেয়েছি আমি, একটা অদ্ভুত ব্যাপার দেখলাম, এই খাবার খাওয়ার পরে কিন্তু কোনো অ্যাসিডিটি, মানে স্পাইসি তো আছে, ভাবলাম হয়তো একটু স্পাইসি খাবার কোনো প্রবলেম যদি হয়, কিন্তু কোনো অ্যাসিডিটি বা বদহজমের কোনো সমস্যা হবে না। কোয়ালিটি অফ ফুড খুব ভালো থাকে। আর এই কেরালা বা সাউথ ইন্ডিয়ান খাবারে ট্র্যাডিশনাল যে নর্থ ইন্ডিয়ান থেকে কিন্তু এদের হজমের শক্তি বা হজম করার ক্যাপাবিলিটি বেশ ভালো। তো এখানে এলে এই খাবারগুলো চেখে দেখতে ভুলবেন না। এটা আমাদের হোটেলেই খাচ্ছি আমরা।
তুমি নাও, নাও নাও। আমি কলকাতা।
তো এই হলো আমার কোজিকোডে ভ্রমণের অভিজ্ঞতা। তো কোজিকোড আপনি যেতেই পারেন কেরালাতে, আর অবশ্যই এটা খুবই পুরনো শহর, ফলে এখানকার ট্র্যাডিশন, এখানকার কালচার সেটাকে রেসপেক্ট করবেন। আর খাবার কিন্তু যেগুলো বললাম সেগুলো কিন্তু খেতে বা টেস্ট, অ্যাটলিস্ট টেস্ট করতে ভুলবেন না। তো যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে দেবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি প্রতি সপ্তাহতেই নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করব। আর এর পরের সপ্তাহে আমি যেটা বললাম আর নতুন জায়গার ভিডিও আনছি, ওয়েনার, যেটা হয়তো আপনারা অনেকেই সেই অবস্থায় এখন পাবেন না যদি যান। আগের ওয়েনারের কী রূপ ছিল সেটা আমার পরের ভিডিওতে কিন্তু দেখে নিতে পারেন আপনারা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।